যে শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন বা কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে, মানে একাধিক শত্রুর ক্ষেত্রে বলছি, পার্টিকুলার কোনো একজন শত্রু আপনাকে প্রচন্ড উপদ্রব করছে, যার কারণে আপনি নিজেকে নিজের জায়গায় ঠিক রাখতে পারছেন, নিজের কর্ম আপনি ঠিকঠাকভাবে করতে পারছেন না, বিচলিত হয়ে যাচ্ছেন, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এটি প্রয়োগ করতে পারেন।
পারছি না, পারছেন না।
Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো যে শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন বা কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে, মানে একাধিক শত্রুর ক্ষেত্রে বলছি না, এটা পার্টিকুলার কোনো একজন শত্রু আপনাকে প্রচন্ড উপদ্রব করছে, যার কারণে আপনি নিজেকে নিজের জায়গায় ঠিক রাখতে পারছেন না বা নিজের কর্ম আপনি ঠিকঠাকভাবে করতে পারছেন না, বিচলিত হয়ে যাচ্ছেন, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এটি প্রয়োগ করতে পারেন এবং সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আমি যে প্রয়োগটি বলবো সেই প্রয়োগটি সমস্তটাই নিজ দায়িত্বে করতে হবে। নিজের যদি কোনো অসুবিধা হয়, ক্ষতি হয়, তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কেউই দায়ী থাকবে না, সম্পূর্ণ নিজ দায়িত্বে করতে হবে। আর এই তথ্যটা আমার গুরুদেবের মুখ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আমার নিজস্ব কোনো মতামত নয়। তো কাজটি করার আগে নিজ গুরুর অনুমতি নিয়ে অবশ্য কাজটি করবেন। তো কি করতে হবে? শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা বা চতুর্দশী এরকম কোনো দিন দেখে সকালবেলা এক দামে আপনাকে বাজার থেকে একটি পাতিলেবু কিনে নিয়ে আসতে হবে। এক দামে পাতিলেবু কিনে নিয়ে আসতে হবে, আর একটি সূচ কিনে নিয়ে আসতে হবে এক দামে, আর হচ্ছে আপনি লবঙ্গ কিনে নিয়ে আসতে হবে এক দামে। যতটুকু সম্ভব কিনে নিয়ে আসবেন। কাজ করতে লাগবে একটা সূচ আর একটা লবঙ্গ আর একটা লেবু আর একটু সিঁদুর লাগবে, তাহলে একটা সিঁদুরের কৌটাও কিনতে হবে। এগুলো আপনাকে এক দামে কিনে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর এবার বাড়িতে বাড়িতে বসে কাজটি কিন্তু করা যাবে না। আপনার বাড়ি থেকে সীমানার বাইরে, আপনার নিজের সীমানার বাইরে গিয়ে বসে কাজটি করতে হবে। যদি তিন মাথা মোড়ে গিয়ে করতে পারেন ভালো, চার মাথা মোড়ে গিয়ে করতে পারেন ভালো, শ্মশানে গিয়ে বসে করতে পারেন ভালো। মানে মোট কথা আপনার নিজের সীমানাতে বসে বা আপনার বাড়ির সীমানা বা আপনার যদি কেনা কোনো জায়গা থাকে সেই জায়গাতে বসেও আপনি করতে পারবেন না কাজটি, অন্য জায়গায় বসে করতে হবে। আর কাজটি করার আগে অবশ্যই দেহবন্ধন করে নিতে হবে। দেহবন্ধন করে নিয়ে তারপরে আপনাকে সিঁদুর দিয়ে লেবুর উপরে একটি মানুষের চিত্র তৈরি করতে হবে। মানুষের চিত্র আপনাকে সুন্দরভাবে মানুষের চিত্র আঁকাতে হবে না, আপনি মানে যেভাবে ন্যাচারাল ভাবে দেখে আপনার মনে হলো এটা একটা আপনি মানুষ বানালেন, মাথা বানালেন, দুটো হাত বানালেন, দুটো পা বানালেন।
সেইভাবে লেবুটার উপরে ছোট্ট একটু লেবু তো তার উপরে তো ছোট্ট করেই তো বানাতে হবে। বানালেন, বানানোর পর যে নতুন সূচ আপনি কিনেছিলেন সেই সূচটি অভিমন্ত্রিত করতে হবে। তার একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি ওপেন মিডিয়া দিতে পারবো না আপনাদের, কারণ ঠিক হবে না দেওয়া। যদি কারো প্রয়োজন হয় তিনি যোগাযোগ করবেন, আমি বুঝবো তার কতটুকু প্রয়োজন আছে, প্রয়োজন আছে কি নেই বুঝে তারপরে তাকে আমি সেটি দেব। তো সেই সূচটিতে অভিমন্ত্রিত করতে হবে সেই মন্ত্রটি বলে। প্রথমে সূচটা অভিমন্ত্রিত করার আগে ফুটা করে নিতে হবে। অভিমন্ত্রিত করার আগে ফুটো করলে হবে না, মানে আপনি আঙুল থেকে রক্ত বার করার আগে অভিমন্ত্রিত করলে হবে না। কি করতে হবে তারপর, সেই সূচটা দিয়ে আপনার অনামিকা আঙুল, বাম হাতের অনামিকা আঙুল, এই যে এইটা, এইটাকে অনামিকা আঙুল বলে, অর্থাৎ ক্যানি আঙুলের পরের আঙুল, আঙুলটা, এই আঙুলটা, এই অনামিকা আঙুলে আপনাকে ফুটো করতে হবে সেই সূচ দিয়ে। ফুটো করার পর যে রক্তটা বেরোবে, এবার সেই রক্তটা আপনি আপনার শত্রুর কোন জায়গাটা প্যারালাইজড করবেন, শত্রুর হাতটা প্যারালাইজড করবেন না পা প্যারালাইজড করবেন না মুখ প্যারালাইজড করবেন না চোখ প্যারালাইজড করবেন না পা প্যারালাইজড করবেন, কোন জায়গাটা প্যারালাইজড করবেন, যেখানে আপনি শত্রুর ছবিটা তৈরি করেছেন ঠিক সেইখানে রক্তের ওখানে ফোঁটাটা দিতে হবে। দেওয়ার পর আপনি যে সুচটা অভিমন্ত্রিত করা সুচটা আছে সেই সুচটা দিয়ে ঠিক সেই জায়গাতেই, ঠিক ওই জায়গাতেই লেবুটা এপার ওপার পার করতে হবে, একদম পার করে দিতে হবে। দেওয়ার পর লবঙ্গটা হাতে নিতে হবে। লবঙ্গ হাতে নেওয়ার পর সেখানে আরেকটি মন্ত্র আছে, ছোট্ট মন্ত্র, সেই মন্ত্রটি আমি ওপেন মিডিয়ায় দিতে পারবো না, সেটি দরকার যদি হয় আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে হবে। যদি আমি বুঝি যে না তার প্রয়োজন আছে, দরকার, তখনই তাকেই দেব, কারণ ওপেন মিডিয়াতে আমি এটি দিতে পারবো না, কারণ যে কোনো মানুষ, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমি যদি দিয়ে দিই মন্ত্রটা, সেই কারণেই আমি দিচ্ছি না। কারণ যার সত্যি প্রয়োজন আছে তারা প্রয়োগ করার সুযোগ হয়তো পেলই না, যার প্রয়োজন নেই তারাই জিনিসটা প্রয়োগ করা শুরু করে দিল, তাহলে কি হবে, নিরীহ মানুষের উপর অত্যাচার করা হয়ে যাবে। সেই জন্য আমি ওপেন মিডিয়াতে আমি এইটা গোপন রাখলাম। তো সেই লবঙ্গটার মধ্যেও সেই মন্ত্রটা বলে অভিমন্ত্রিত করে নিতে হবে। করে নিয়ে ওই যে যেখানে আপনি সুচ ফুটালেন ঠিক সেইখানে লবঙ্গটা ফুটিয়ে দিতে হবে। ফুটিয়ে দিয়ে দেওয়া হয়ে গেল যখন, তারপরে আপনি ওই টোটাল লেবুটার যে হলো সুচ ফুটানো লেবুটা যেটা থাকলো, লেবুটা নিয়ে আপনি নদীতে গিয়ে বহমান জলে ভাসিয়ে দিতে হবে। হয় বহমান জলে ভাসিয়ে দিতে হবে, না হলে আপনাকে চার মাথা মরে গিয়ে বা তিন মাথা মরে গিয়ে মাটি খুঁড়ে পুঁতে দিতে হবে।
আর টোটাল কাজটা কিন্তু দেহবন্ধন করা অবস্থায় করতে হবে, খুব জোরালো দেহবন্ধন করতে হবে। এইবার যখনই আপনি ওটা করবেন, করে বাড়ি যখন আসবেন, আসার সময় হাত পা চোখ মুখ ধুয়ে বাড়িতে ঢুকে যাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি খবর পাবেন আপনি যে জায়গাটা আপনি সুচ দিয়ে ফুটিয়ে দিয়েছেন, যে জায়গাটা আপনি অনামিকা আঙুলের রক্ত দিয়েছেন, যে জায়গাটাতে আপনি লবঙ্গটা ঢুকিয়ে দিয়েছেন, সেই লেবুর মধ্যে যে পুতুলটা বানিয়েছিলেন তার যে জায়গাতে ফুটিয়ে দিয়েছিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি খবর পেয়ে যাবেন তার সেই অংশটা প্যারালাইজড হয়ে গেছে সেই ব্যক্তির। আমি আরেকটি কথা বলতে ভুলে গেলাম, ওই ওর মধ্যে যে মন্ত্র আছে সেই মন্ত্রটার মধ্যে কিন্তু সেই ব্যক্তিটার নাম আছে। মানে সেই মন্ত্রটা যখন বলা হবে, যে লবঙ্গটা যখন লবঙ্গটার মধ্যে যে অভিমন্ত্রিত করতে হবে, সেই লবঙ্গ অভিমন্ত্রিত করার সময় তার মধ্যে একটি জায়গা আছে, সেখানে সেই ব্যক্তির নাম উল্লেখ করতে হবে। আর যেটি সূচ অভিমন্ত্রিত করার সময় সেই ব্যক্তির নাম বলে অভিমন্ত্রিত করতে হবে। আর লেবুটার ঠিক অপোজিট দিকে অপোজিট দিকে আপনি তার নামটা লিখতে হবে মার্কার পেন দিয়ে, কালো কালি দিয়ে। আপনি তার পেছন দিকে, লেবুটার ঠিক পেছন দিকে, মানে যেদিকে আপনি অঙ্কন করলেন চিত্রটা, ঠিক তার পেছন দিকে আপনাকে তার নামটা লিখতে হবে। কাজটি করুন, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে, তার সেই অংশটা প্যারালাইজড হয়ে যাবে। তো এই তথ্যটা সম্পূর্ণটাই কিন্তু আমার নিজস্ব কোনো মতামত না, আমি আবারও বলছি আমার এটা মতামত নয়, আমার গুরুদেবের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের কাছে এটা উপস্থাপন করলাম। সম্পূর্ণটাই নিজ দায়িত্বে করতে হবে, কোনো ক্ষতি বা কোনো ভালো যেটাই হোক, যা কিছুই হোক, সম্পূর্ণটা নিজেকেই বহন করতে হবে। এর জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কেউই দায়ী থাকবে না। নিজ গুরুর অনুমতি নিয়ে আপনাদের কাজটি করতে হবে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি শেয়ার করতে বলবো না, কারণ এই ভিডিওটা শেয়ার করার দরকার নেই, কারণ শেয়ার করার জন্য আমি দিচ্ছি না, এটা শিক্ষামূলকভাবে দিলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমার যখন যখন নতুন নতুন জিনিস আমি আমার চ্যানেলে পোস্ট হবে তখন সেটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সেই ভিডিওটাই আপনি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকের অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।